ইয়েতি না সাচ্ছসাবাজি নাম হততি যায়া মাঙ্গানাঙ্গতি। আজকেলে মহতিপূর্ণময় পষ্ট্পস্কার সংধান অনুষ্ঠানিজ প্মরাধ্য মাননীয় সভাপতি। সংরাজ বিক্ষোভ মহামণ্ডলের সুযোগ্য সহসভাপতি গহিরা শান্তিময় বিহারের সুযোগ্য বিহার দক্ষ পরম সধ্য সুদেশক ভদন্ত মৈত্রীপ্রিয় মহাতের মহোদয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান জ্ঞাতি অত্র গ্রামী জন্মজাত সাঙ্গিক ব্যক্তিত্ব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বুদ্ধ পণ্ডিত আমার পরম কল্যাণ মিত্র বিশ্ব শান্তি পেগোটার সুযোগ অধ্যক্ষ পরম সাধ্য ডক্টর জ্ঞানরত্ন মাহাতের মহোদয় অনুষ্ঠানের বিশেষ অতিথি প্রধান ধর্মদেশক মাননীয় মহান সংঘ সঙ্গের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধাবন্দন নিবেদন করছি আপনাদের সকলের প্রতি মৈত্রীচিত পূর্ণদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি মহাকারণিক তথাগত বুদ্ধ ইতিপুত্তক ইতিপুত্তক গ্রন্থে তিনি তিন প্রকারের চক্ষের কথা বলেছেন আবার অঙ্গুতনিকের নিকের বিশেষ চার প্রকার পাঁচ প্রকারের চক্ষুর কথাও আছে তবে আমি ইতিপুত্ত গ্রন্থের আলোকেই বুদ্ধ যে তিন প্রকারের চক্ষের চক্ষুর কথা বলেছেন সেটাই আমি এখানে আলোচনা করব বুদ্ধ বলছেন জগতে একটা হচ্ছে মাংসচক্ষু একটি হচ্ছে দিব্য চক্ষু একটা হচ্ছে প্রজ্ঞাচক্ষু মাংসচক্ষু হচ্ছে মানুষ জন্মগ্রহণ করার পর শারীরিকগতভাবে এটি লাভ করেন আবার অনেক ক্ষেত্রে জন্ম অন্ধ আছে অর্থাৎ তিনি এই চর্মচক্ষুটাও লাভ করতে না এই ধরনের অনেক মানুষ পৃথিবীতে আছে আবার চর্মচক্ষু দিয়ে পৃথিবীর সব কিছু দেখা যায় না তার জন্য প্রয়োজন দিব্যচক্ষু এই দিব্য আবার সবার থাকে না এর চেয়েও আরও কঠিন পৃথিবীকে প্রকৃতভাবে দেখার জন্য জানার জন্য সেটা হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞাচক্ষু তো চক্ষু দিয়ে আমরা যা দেখি এটাকে আমরা সাধারণত সত্য মনে করি তো বুদ্ধ এটাকে সত্য বলেছেন এটাকে বলছে লোকীয় সত্য কিন্তু এই সত্য দ্বারা প্রকৃতটাকে জানা যায় না আবার দিব্যচক্ষু দ্বারা এই পৃথিবীর যে একত্রিশ লোকভূমি এবং মানুষের কে জানতে পারা বুঝতে পারা উপলব্ধি করতে পারা এটার জন্য দিব্য প্রয়োজন আর প্রজ্ঞাচক্ষু জন্ম জরা ব্যাধি দুঃখ এই দুঃখের কারণ দুঃখ নিরোধ দুঃখ নিরুদের উপায় এই বিষয়টাকে জানা তো মহাকার্ণিক তথাগত বুদ্ধ বলেন একজন মানুষের জীবনে এ মাংসচক্ষ লাভ করাটাও কঠিন যদি জন্ম অন্ধ হয়ে আপনি জন্মগ্রহণ করেন তাহলে এই জীবনটা বিতানা আপনি পৃথিবী দেখবেন না কখনো কি চোখ বন্ধ করে এই বিষয়টা উপলব্ধি করেছেন আমি একদিন করেছি করার কারণটা ছিল আমি বই পড়ছিলাম তো বই পড়তে পড়তে সম্ভবত মধ্যম নিকায় মনে হয় আমাদের জাতীয় ধর্মদার ভান্তের মধ্যম নিকের দ্বিতীয় খণ্ড এখন ভান্তের বিশেষ করে বইয়ের ভূমিকাটায় পরে আমি খুব অভিভূত হলাম আমার মনের অনেক প্রশ্ন জিজ্ঞাসা সেখানে আমি সমাধান পেলাম তখন মনে খুব আনন্দ আনন্দপ্রীতি অনুভব হলো হঠাৎ ভাবলাম যদি এই চর্মচক্ষু না থাকতো তাহলে এটা তো লাভ করা সম্ভব হতো না এই বিষয়টা ভেবে আমি একটু চোখ বন্ধ করে ভাবছিলাম অন্ধ হলে কেমন হতো এটা যে কত দুঃখ চোখ বন্ধ করে একটু ভাববেন ঘরের মধ্যে একটু চোখ বন্ধ করে হাঁটার চেষ্টা করবেন দেখবেন চর্মচক্ষুটাও মানুষের জীবনে প্রয়োজন এই চর্মচক্ষু দিয়ে আবার মানুষের জীবনের সব সত্য জানা যায় না এটি নিয়ে আমরা যেটা দেখছি উপলব্ধি করছি এটা কিন্তু অতি অল্প আপনি এই চক্ষু দিয়ে দুই এক মাইল হয়তো দূরে দেখবেন তার চেয়ে বেশি দেখা সম্ভব নয় তাহলে সেটা দেখে কি আপনার জীবনে ক্ষান্ত হবেন আপনি আরও বেশি জানার আগ্রহ চেতনাটা আপনার মধ্যে জাগ্রত হবে তো বুদ্ধের জন্যই বলছেন এই চর্মচক্ষু এটা লাভ করতেও কিন্তু পুণ্য লাগে পুণ্য না থাকলেও কিন্তু সেটা লাভ করার সময় সম্ভব হয় না এজন্য আমাদের সদীয় মহামান্য সংগরাজ ভান্তে তিনি ধর্মদর্শনে প্রায় একটি কথা বলেন যে আটটাক্ষণ বিনুমুক্ত অষ্ট যুক্ত মুক্ত হওয়া জীবন সে সেখানে বলছে চক্ষু কর্ণ নাসিকা ত্বক এগুলোর অনুভূতি নিয়ে যথাযথভাবে জন্মগ্রহণ করতে যদি না পারে সে মানব জন্মটা কিন্তু বিথায় পর্যবেসিত হয় সেজন্য চক্ষু সম্পদ লাভ চর্মচক্ষু সম্পদ লাভ এটাও কিন্তু অতীব কষ্টসাধ্য সহজ নয় অতীতের জন্ম জন্মান্তরের পুণ্যপাড়ামির প্রয়োজনীয়তা আছে দ্বিতীয় যেটা দিব্যচক্ষু এই দিব্যচক্ষুটা মানুষ যখন আত্মসাধনে নিমগ্ন হয় চর্মচক্ষুকে বন্ধ করে চর্মচক্ষুকে বন্ধ করে অন্তর জগতে মধ্যে একটা চক্ষু উৎপন্ন হয় সেটার উদাহরণ আমি একটু বলি এটা আমাদের সদ্য ডক্টর রাষ্ট্রপাল ভান্তের থেকে আমি শোনা তো ভান্তে এটা বুধিবাল আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্রে এসেছিলেন ভান্তে ওখানে এই দেশনাটা করেছিলেন যে আমাদের মহামান্য অষ্টম সঙ্গরাজ সাহিত্যরত্ন পরম সধ্যীয় প্রাতঃস্মরণীয় শিললঙ্কার মহস্ত মহোদয় তিনি একবার সদীয় রাষ্ট্রপাল ভান্তের কাছে তিনি বিদর্শন ভাবনার অধিষ্ঠান নিয়েছিলেন আর তার কর্মস্থান নিয়েছেন তো ভান্তি রাত্রেবেলায় তো ধ্যান করছেন কিন্তু হঠাৎ ভান্তের মধ্যে একটি চক্ষু উৎপন্ন হলো যেটাকে আমরা বলতে পারি দিব্য চক্ষু যে লাইট বন্ধ সব কিছু কিন্তু উনি সব কিছু দিনের মতো দেখতেছে এমনভাবে দেখতেছে ভান্ত খুব অবাক হলেন তো সকাল যখন হলো তখন রাষ্ট্রভান তাকে বলতেছে যেমন বলছে আমি সেভাবে বলছি ও রাষ্ট্রভাল এখন তুই আরে কি কি দিলে হ্যাঁ তো রাতেই একটা লাইট টাইট বন্ধ কিন্তু হ্যাঁ দিনের মতো এই ফিথিবিয়েন দেখি তো বলে যে ভান্তে এটাও আপনাকে স্মৃতি করতে হবে বলে কি করতে হবে বলে যে এই তো আমি দেখছি দেখছি বলে স্মৃতি করবেন স্মৃতি করলে এটা চলে যাবে হদে না আইবে যাইলে তো ভালো হইতো না এবার থক না হয় থাকলে অসুবিধে দেখে তো দিনের মতো ব্যাগ এসো দেখুক ভান্তে এটাও তো লোভ এটাও লোভ এটাকে বলা উপচার ধ্যান ধ্যান জগতে দশ প্রকারের উপক্লেশ আছে এই উপক্লেশের মধ্যে একটা ক্লেশ হচ্ছে এই দিব্য জ্যোতিটা লাভ করা এই দিব্য জ্যোতি লাভ করা তো পরে অবশ্য এটা ভানতে আর থাকেনি নি ওখানে উপক্লেশের বর্ণনা করতে গিয়ে এই বর্ণনাটা সদ্য রাষ্ট্রে দিয়েছিলেন অর্থাৎ মানুষ যখন শিলময় জীবনযাপনের মাধ্যমে তিনি চারি স্মৃতিপস্থান ধ্যানে নিজেকে নিমগ্ন রাখে তখন তার মধ্যে একটি চক্ষু উৎপন্ন হয় এটাকে বলা হয় দিব্য চক্ষু এবং এটার দ্বারাই তিনি পৃথিবী অবলোকন করতে পারেন মানুষ সম্পর্কে তিনি বুঝতে পারেন দেখতে পারেন এবং এভাবেই রাত্রেবেলায়ও তিনি দিনের মতো করে দেখেন এটাকে বলা হয় দিব্য চক্ষু বুদ্ধ আরেকটি চক্ষের কথা বলেছেন সেটা হচ্ছে প্রজ্ঞাচক্ষু এটি চর্মচক্ষু দিয়েও নয় এটি কোনো দিব্য নয় এই প্রজ্ঞাচক্ষুটা হচ্ছে কি জগতে মানুষ মানুষের মধ্যে যে দুঃখ আছে এই দুঃখগুলোকে তিনি গভীরভাবে দেখতে পান কিরকম যেমন জন্ম দুঃখ জরা দুঃখ ব্যাধি দুঃখ মরণ দুঃখ অপ্রিয় সংযোগ দুঃখ প্রিয় বিয়োগ দুঃখ স্পুত স্থলাবত যাহা চায় তাহা না পাবার দুঃখ সংক্ষেপে পঞ্চপাদান স্কন্দ দুঃখ ভানতে এই দুঃখগুলোকে আমরা দেখছি না এখানে আবার ফগ্গা আর কি আছে তাই না আমরা তো দেখতেছি জন্ম হলে দুঃখ পাচ্ছে জরার দুঃখ বেয়াদির দুঃখ হচ্ছে না আমাদের মতিনা বাবু বলতেছেন এটা হলে এটা হয় শরীর দুর্বল হয়ে গেছে জরার দুঃখ তো এইটা দেখার জন্য আমার ফজ্ঞা চক্ষু কেন লাগে আসলে এই দুঃখটা আমরা যেভাবে দেখছি ওই দেখাটা আসলে প্রকৃত দেখা নয় প্রকৃত দেখা নয় বলেই আমরা এখনও মার্গে যাওয়ার জন্য চেষ্টা করি না মোহ আবরণে ধরে একটু আগে আপনাদের বিহারে সে কথাটা বলছিলাম কীরকম তা আমরা যখন আসতাম আমাদের নিরোধানন্দ আমাদের সিঙ্গরা ছ চা এইসে অনেক কিছু দিল এখন আমরা যারা এখানে বসে আছি সবাই মোটামুটি গ্যাস্ট্রিক সমস্যা দেখার সামনে যখন যায় না খেলে ভালো কিন্তু সামনে যখন দিয়েছে গরম গরম আমাদের একটু খেয়ে নিই তা আমি বললাম যে এটা হচ্ছে মোহ না খাওয়া যখন সামনে এসে এসেছে ক্ষতি হলো একটু খেয়ে নিই এই হচ্ছে মোহ তো প্রজ্ঞা যখন থাকে তখন কিন্তু এই মোহটা থাকে না প্রজ্ঞা যখন থাকে তখন এই মোহটা থাকে না এই প্রজ্ঞা দ্বারাই মোহটাকে ছেদন করতে হয় না এটা খেলে আমার ক্ষতিই হবে এটা সত্য উনি সেটা আর স্পর্শ করবে না মোহ তাকে আবৃত করতে পারে না তা আমরা যে জন্ম দুঃখ জরা দুঃখ এটা মানতে বুড়ো হলে তো এমনি জরা হয় এটা তো স্বাভাবিক এই যে এটা ভাবছে মোহটা কেন এটা স্বাভাবিক হবে এটা না হয়ে কি পারে না এই প্রজ্ঞা যারা উৎপন্ন যার মধ্যে উৎপন্ন হবে প্রজ্ঞা যার মধ্যে থাকবে তিনি বলেন না জরায় কেন হবে এ জরায় না হতে হলে জন্মকে আমি নিরোধ করব সেজন্য আমরা যে চর্মচক্ষু দিয়ে দেখি এই দেখাটা আসলে চক্ষে দেখানো এটাকে বলা হয় জ্ঞানে দেখা অনুভেদেয় আনন্দ মিত্র ভান্তের মহামঙ্গল গ্রন্থে তিনি এই দুটি শব্দ ব্যবহার করেন অনুভেদ ও প্রতিভেদ এই প্রতিভেদ জ্ঞানে দেখাটাই হচ্ছে আসলে মূলত প্রজ্ঞাচক্ষ দিয়ে দেখা তা আমরা যেটা দেখি এটাকে স্বাভাবিকভাবে নিয়ে নিই বলে যার কারণে এই দুঃখ থেকে মুক্তির অন্বেষণ আমরা করি না এই দুঃখের কারণ তৃষ্ণা আমরাও এটা জানি তৃষ্ণা জানি না কিন্তু এরপরেও কি তৃষ্ণা আমাদের কমছে ওই যে বললাম না খমেনের সিংহারটা খেয়ে নিলাম তাহলে তৃষ্ণা আমি জানার পরেও আমার তৃষ্ণাকে আমি চরিতার্থ করছি কিন্তু প্রজ্ঞাচক্য থাকলে তিনি দিন সেটা করতে পারবে না তৃষ্ণা নিরোধ তাহলে দুঃখ নিরোধ হবে তাহলে তৃষ্ণাটাকে নিরোধ আমরা কি করছি না কেন ওই যে প্রকৃত প্রজ্ঞাচক্ষুটা আমার মধ্যে নাই তৃষ্ণা নিরোধের উপায় যেটাকে সম্যক দৃষ্টি সম্যক সংকল্প সম্যক বাক্য সম্যক কর্মান্তর সম্যক আজীব সম্যক ব্যায়াম সম্যক স্মৃতি সম্যক সমাধি এটা আমরা সবাই তো জানি কিন্তু আমরা যখনই লোভ মোহ আবরণে আবৃত হই তখন একটু মিথ্যা বললে আর কি হবে বাঁচার জন্য মিথ্যা বলে ফেলছি অনেক সময় প্রাণী হত্যা করছি অনেক সময় সম্মুখ জীবিকা করছি না হ্যাঁ এভাবে আমরা বিবিধশীল ভঙ্গ আমরা করছি কেন মোহ আবরণ কিন্তু পজ্ঞাচক্কু যখন উৎপন্ন হবে তার পক্ষে কখনো সেটা ভঙ্গ করা সম্ভব হবে না এটি বুদ্ধ কটিরণ্ড সূত্রের মধ্যে খুব স্পষ্ট করে বলেছেন যে ব্যক্তি এই প্রজ্ঞাচক উৎপন্ন হয়ে যত শ্রতাপত্তি রাবি হয়েছেন তার পক্ষে পঞ্চশিলের একটি শিল ভঙ্গ করা সম্ভব নয় অর্থাৎ এমনভাবে সেটা উৎপন্ন হয়েছে যে কোনো মোহ আবরণ তাকে আর আবৃত করে রাখতে পারে না তো সেজন্যই বুদ্ধ বলছেন যেন আমরা এগুলোকে সংযত করি এই প্রজ্ঞাচক দ্বারাই আসলে মূলত এটিকে সংযত করতে হয় মহাকারণিক তথাগত বুদ্ধ এটি ভিক্ষুবর্গের মধ্যে পাঁচজন ভিক্ষুকে নিয়ে এটা নিয়ে খুব সুন্দর উদাহরণ দিয়ে চক্ষু সম্পর্ক বলতে গিয়ে সেখানেই পাঁচজন ভিক্ষু তারা কি করেছেন পাঁচজনের পাঁচটা ইন্দ্রিয় সংযম করতো কেউ বলে চক্ষুকে সংযত করলে হয় কেউ বলছে কর্ণকে সংযত করলে হয় কেউ বলে রসমানি জিব্বাকে সংযত করলে হয় কেউ বলছে গ্রাণকে সংযত করলে হয় কেউ বলে স্পর্শকে সংযত করলে হয় জনের মধ্যে তর্ক বেজে গেছে কারণ কেউ বলে যেন চোখ আগে চোখ সংযম করলে হবে আর কেউ বলে কন্যা সংযম করলে হবে এটা নিয়ে বিভেদ হচ্ছে জনের মধ্যে সর্বশেষ তারা জেতবন বিহারে গেলেন তো গিয়ে বুদ্ধকে বললেন তথাগত বুদ্ধ আমরা তো এই পাঁচজন এই বিষয়টা নিয়ে খুব ভাবিত এরকম এরকম তারা বিস্তারিত বললেন তো বুদ্ধ সেখানে বললেন যে এখানে শুধু একটি ইন্দ্রিয় নয় সমস্ত ইন্দ্রিয়গুলোকেই যদি সংযত করে সেটা হয় সাধু তাই বলছে কায়েনা সাংবার সাধু সাধু সাংবার সাধু সাধু সাব্বা দুঃখ বুদ্ধ এখানে বলছেন যিনি কায়ু সংযত হচ্ছে সাধু বাক্য সংযত হচ্ছে সাধু মনসংযত হচ্ছে সাধু যিনি সর্বত্র সংযত অর্থাৎ তার সবগুলোকে যিনি ইন্দ্রিয়কে যিনি সংযত করেন চক্ষুকে যিনি সংযত করেন চক্ষু ইন্দ্রিয়কে সংযত সাধু বাক্য সংযত হচ্ছে সাধু এই সমগ্র কিছুকে যিনি সংযত ভিক্ষু সাব্বা দুঃখ আপামুচ্ছাদি তিনি সমগ্র দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারেন তাই আজকের দান পুণ্যকর্ম এগুলো সবেই কিন্তু সংযত হওয়ার সংবরত হওয়ার একটি উপায়ের কারণ এটি করা হয় এটি যখন আপনি দান সম্পাদন করবেন এখানে অনেকগুলো বিষয় আছে এগুলো যদি ব্যাখ্যা করে সময় লাগবে যেমন আপনি এই বস্তুটা দেখেছেন এটি দেখে আপনার মধ্যে একটা অবশ্যই তৃষ্ণ উৎপন্ন হয়ে যে হবে স্বাভাবিক কিন্তু না এটা আমি ত্যাগ করবো তার মধ্যে একটা ত্যাগ ধর্মটা উৎপন্ন হচ্ছে তাহলে চক্ষু ইন্দ্রিয় যখন এটির প্রতি আকর্ষণ করেছে তৃষ্ণ উৎপন্ন করেছে সেটাকে আমি দানের মাধ্যমে ত্যাগ করলাম তখনই তার মধ্যে এরকম চক্ষু সংযত আসবে কোনো কিছু শুনছি এগুলো এক একটা উদাহরণ আছে খাদ্য থেকে সর্ববিষে সুতরাং আমি মনে করি মহাকারণিক তথাগত বুদ্ধ তাই এ দান ও পুণ্যকর্মকে প্রশংসা করতে গিয়ে বলেছেন সমুদ্রের বালিকা আছে সদৃশ্য যেসব বুদ্ধ অতীত হয়েছেন সমগ্র বুদ্ধগণ তারা সর্বাগ্ঞ্কে দান ও পারামি পুণ্যতা করেছেন কারণে দানের মাধ্যমেই একজন মানুষের জীবনের তার যে প্রজ্ঞাচক্ষু এটি উৎপন্ন হওয়ার পথেই তিনি ধাপমান হন তাই আমাদের সকলের উচিত আমরা যেন প্রজ্ঞাচক্ষু উৎপন্ন করি প্রকৃত সত্যকে দর্শনের মাধ্যমে আমরা নির্বাণ সাক্ষাৎ করতে পারি পর্য ব্যর্থ করছি মহান সংঘকে বন্দনা বিশেষ করে এই পরিবারেরই জামাতা অধ্যাপক সুজন বড় মহোদেব ওনার সধর্মী আহ্বান করেছেন অনেক দিন আগে থেকেই আজকে এসে আমি অত্যন্ত প্রীত আনন্দ করছি তাদের যে পরপারগত জ্ঞাতি স্বজন আত্মীয় তাদেরকে স্মরণ করে মহতিপূর্ণময় অনুষ্ঠানের আয়োজন আমি মনে করি এটা অবশ্যই দায়িত্ব কর্তব্য পিতৃ কর্তব্য সাথে যে মাতা আছেন তিনি যাতে নিরোগ দীর্ঘজীব হয় আমি মনে করি পুণ্যের কাছে সে প্রার্থনা করুন জ্ঞাতি ধর্ম রক্ষার মাধ্যমে আত্মীয়তার সেতু বন্ধনে এটি সুন্দর সমাজ বিনির্মিত হোক এই প্রত্যয় ব্যক্ত করি মহান সঙ্গকে বন্দনা জানিয়ে আমার ধর্মকথা ধর্মকথাখানি শেষ করছি জগতের সকল প্রাণী সুখী হোক সাগদু আজকে भगवत् अर्हत सम्भ सम्बुद्ध भगवत् अर्हत् सम्भत् सम्बुद्ध के बा ज्ञापन कुचि